আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাত্র জিম থেকে আসলাম। জিম থেকে আসার পরে হচ্ছে 2-3 ঘন্টা রেস্ট নিতে হয়, তো উত্তেজিত আর কি, মানে শারীরিক দিক থেকে না, মানসিকভাবে উত্তেজিত। কারণ কনসেপ্টটা যদি হারায় যায় তাহলে তো আর কথা বলতে পারবো না। তো যেটা হচ্ছে, জিম করতে করতে সকালবেলায় 7টা থেকে 9টা পর্যন্ত আমি জিম করি, স্টার্ট করছি এই যে 1 তারিখ থেকে। তো জিম করতে করতে হঠাৎ করে এক মানে বিশাল বড় এক ডিরেক্টর, ওনার একটা কন্টেন্ট দেখলাম। উনি একটা মানে একটা কোনো একটা ইলেকট্রনিক মিডিয়াকে হচ্ছে সাক্ষাৎকার দিছে যে শাকিব খান কেন কালা জাহাঙ্গীরের ক্যারেক্টার করবে, কালা জাহাঙ্গীরের ক্যারেক্টারে পজিটিভ কি আছে। তো আপনারা শুধু বারবার বলেন না যে অশিক্ষিতরা শুধু উল্টাপাল্টা কথা বলে। তো আমি ওই ডিরেক্টরকে আমার মানে শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমার কোনো সন্দেহ নাই, কারণ উনি কোনো এক জায়গার প্রফেসরও ছিলেন আমার জানা মতে, আমি শুনছি, আমি জানি না, যথেষ্ট জ্ঞানী। কিন্তু ওনারা হঠাৎ করে ইন্ডাস্ট্রি বিশাল হিট ডিরেক্টর বানাই দিছিল। ক্যারিয়ারের কোনো হিট সিনেমা নাই, কিন্তু হিট ডিরেক্টর বানাই দিছে, এবং ক্যারিয়ারের কোনো অ্যাকশন সিনেমা নেই, কিন্তু ওনাকে সবাই হচ্ছে অ্যাকশন ডিরেক্টর বানাই দিছিল একটা সময়, যদিও এখন সব ঠান্ডা হয়ে গেছে। তো বলতে চাই, আমাদের এফডিসি কেন্দ্রিক ছোট্ট একটা গল্প আছে। ওই দিন আমি বদিউল আলম খোকন, আরমান ভাই, মজনু ভাই, তিন লিজেন্ডারি লোকের সামনে এই গল্পটা বলছিলাম যে সকালবেলা আপনি নাস্তা করতেছেন এফডিসিতে, শুটিং করতে গেছেন, পচা একটা সবজি আপনার সামনে আসছে, আপনি খালি বলছেন নাস্তাটা খুব ভালো। এই পচা জিনিস সারাদিন যেই খাবে নাস্তাটা ভালো, নাস্তাটা ভালো। তো ওই ভদ্রলোক, আমি যার কথা বলতেছি, যে যিনি হচ্ছে শাকিব ভাইকে নিয়ে কমেন্ট করছেন, উনি কোনো অ্যাকশন সিনেমা করে নাই, কিন্তু ওনাকে সবাই অ্যাকশন ডিরেক্টর বানাই দিছে। উনি কোনো হিট সিনেমা দেয় নাই, কিন্তু সবাই সুপার হিট ভেবে নিছে। মানে হাওয়ার উপরে চলে আমাদের গাড়ি। তো ওই ডিরেক্টরের পিছনে আবার আমাদের এখনকার মানে এখনকার একটু ক্রেজ একটু থামছে মনে হয়, কারণ লাস্ট কয়েকটা কন্টেন্ট সুপার ভাবে ওইভাবে যায় নাই, মানে ওইভাবে যায় নাই, মানে চাপাবাজি করে লাভ নেই, ওইভাবে যায় নাই। রাফি ভাইও তার অফিসে যেত, এবং ওই রাফি ভাইকে উনি হচ্ছে আজিজ সাহেবের কাছে নিয়ে গেছে, কথিত আছে বা যা শুনছি, আমরা তো সামনাসামনি দেখি নাই। তো ওই ডিরেক্টর ভদ্রলোকের কথা কেন বলতেছি, উনি শিক্ষিত। তো শিক্ষিত একটা লোক এই ধরনের একটা কমেন্ট করলে সেখানে আমি ছাইড়া দিব, এটা তো হয় না। কারণ আগে ছাড়তাম, ভদ্রতা দেখাইতাম। অনেক দেখেন, অনেক বয়সের ছোট জুনিয়র আছে, সালাম দিয়ে কথা বলতে হয়, কারণ রেসপেক্টের জায়গা। তো সালাম না দিলে কি করবেন?
অনেক জুনিয়র লোক আছে যাদের আপনা আপনি করে কথা বলি রেসপেক্টের জায়গায়, আপনা আপনি করে না করে তুমি তুমি করে বা তুই তুই করে বললে কি করবেন? ব্যাপারটা এরকম আর কি। তো মোদ্দা কথা হচ্ছে উনি বলতে চাচ্ছেন কালা জাহাঙ্গীরকে পাড়ায়, মানে কালা জাহাঙ্গীর ওই যদি দেখায় সিনেমায় যে বোটের উপরে উঠা পাড়ায় মেরে ফেলতেছে কালা জাহাঙ্গীরে, সেটা কি পাবলিক নিবে? কারণ শাকিব খান তো একজন মেগাস্টার, একজন সুপারস্টার। তা আমি ওনাকে বলতে চাই, ভাই কালা জাহাঙ্গীর যে মারা গেছে এটা আপনি জানলেন কিভাবে? পৃথিবীর তো কেউ জানে না। ওনার তো আজ পর্যন্ত কোনো ট্রেস পাওয়া যায়নি। কেউ বলে উনি নিজে নিজে গুলি খেয়ে মরছে, কেউ বলে উনি পুলিশে মেরে ফেলছে, কেউ বলে ইন্ডিয়ায় আছে। তো উনি যে ওনারা যে পাড়ায় মারছে এই তথ্যটা আপনাকে কে দিল? তো এই ধরনের বিভ্রান্তি ছড়ায়েন না, কারণ হচ্ছে হয়তো ভিতরে কষ্ট লাগতে পারে, কারণ আপনি একটা সিনেমা করতে চেয়েছিলেন, সিনেমার নাম আকবর, ইমনকে নিয়ে শুরু করছেন, প্রোমো ট্রোমো ভালো লাগছিল, ওই আওয়াজ টাওয়াজ ভালো লাগছিল, আপনার প্রত্যেকটা জিনিস আওয়াজ ভালো লাগে। তো এই ধরনের বিভ্রান্তি ছড়ায়েন না, ঠিক আছে? যেখানে কালা জাহাঙ্গীরের কোনো ট্রেসই পাওয়া যায় না, সে মারা গেছে কিনা ইতিহাস বলে। এখন আপনি বলতেছেন যদি এই ধরনের সিন থাকে পাড়ায় মেরে ফেলছে, মানে কালা জাহাঙ্গীরের যে সিকোয়েন্স নৌকার উপরে পাড়ায় মেরে ফেলতেছে, তো যে লোকটার মারা গেছে কিনা সেটাই জানে না, তো উনি জানলো কিভাবে যে পাড়ায় মেরে ফেলছে? কালা জাহাঙ্গীরের পজিটিভ দিক নাই, মানে পজিটিভ দিক উনি একটা ভালো স্টুডেন্ট ছিলেন। আর এটা সিনেমাটিকভাবে করবে, এটা কি বাস্তব লাইফ আর এই লাইফ? ওর তো ডিরেক্টর বলছে যে ঢাকার আন্ডারওয়ার্ল্ডের গল্প নিয়ে করবে, একদম কালা জাহাঙ্গীরকে নিয়েই করবে এমন কোনো কথা নেই। হ্যাঁ, কালা জাহাঙ্গীর নিয়ে করতে পারে, সেটা তো সারা পৃথিবীতে হয়, সিনেমাটিক ওয়েতে হয়। সে ভিলেনটা মানে বড় বড় গ্যাংস্টাররা কি গান গায় নায়িকাদের নিয়ে? সিনেমা হলে তো গান থাকে। বড় বড় গ্যাংস্টাররা কি অনেক কিছু করে, সিনেমাটিক ফিল দেওয়ার জন্য অনেক কিছু করে। তাই বিভ্রান্তি সৃষ্টি করেন না ভাই, কারণ আপনি এখন আমি জানি না কি অবস্থায় আছে, আপনিও আপনার সুসময়ে মানুষের সাথে মানে আমি কারো কথা বলতে চাই না, আমি মানে ছোট্ট একটা ঘটনা বলতে পারি। সেটা হলো মিশা ভাই আপনার সিনেমায় আমাকে বলছিল যে জাহিদ আমার সাথে থাকবে, এই কথা কেন বলছিল? এই জন্য আপনি অনেক মানে আপনার অফিসে মিনিমাম 8-10 দিন যে 3-4 ঘন্টা করে বসে থাকছি, পাত্তা দেন নাই। এখন আপনি আমার যদি 1 লাখ টাকা দেন ঘন্টায়, তাও আমি আপনার অফিসে যাব না। তো সময় চেঞ্জ হতে ভাই সময় লাগে না, ঠিক আছে? তো সময় চেঞ্জ হতে সময় লাগে না, বিভ্রান্তি ছড়ায়েন না। যেহেতু এখন সিনেমা আপনার হাতে নাই বা কম বা আছে বা সামনে আরও বড় কিছু আনবেন, আনেন, কোনো সমস্যা নেই, কিন্তু বিভ্রান্তি ছড়াবেন না। কারণ ওই যে কিছুদিন আগে কিছু কিছু কথা হচ্ছে যে বরবাদে ওই যে ইয়া নিতে কোকেন নিতেছে, তো হল থেকে বাইরে কয়জন কোকেন নিছে কেউ জানে না। এগুলো লাস্টে তো কি হয়, লাস্টে খারাপের দমন হয়, সত্যিটা জিতে যায়। সিনেমা তো এই পৃথিবীর ইতিহাসে যত সিনেমা আজকে হয়েছে সবসময় দেখবেন নেগেটিভ ক্যারেক্টারটা লাস্টে যে এন্ড হয়ে যায়, মারা যায়। এরপরে মনে করেন আপনি সত্যিটা প্রকাশ পায়। তো সিনেমায় কে কী করতেছে এগুলো যদি প্রভাব পড়তো তাহলে ওই জাকির হোসেন রাজু সাহেবের জি হুজুর দেখা ওই যে সাইমনের বাংলাদেশের সব হুজুর হয়ে যেত, জি হুজুর হয়ে যেত। আর যদি সিনেমায় এগুলো দেখালে যদি প্রভাব পড়তো তাহলে ওই মার্কো বা হচ্ছে বরবাদ দেখার পর মানুষ সব এগুলাতে ইনভলভ হয়ে যেত। এগুলা উল্টাপাল্টা তথ্য দিয়েন না, ঠিক আছে? উল্টাপাল্টা তথ্য দেওয়া খারাপ, এগুলা ভালো না। তো হচ্ছে কষ্ট আছে, কষ্টের থেকেই বললাম আপনারা, না হলে বলতাম না, কারণ আপনার অফিসে বসে থাকতে থাকতে আমার পাছায় ব্যথা হয়ে যেত। কিন্তু আপনি ক্ষমাই করেন নাই কেন? মিশা সওদাগর কেন? আরে ভাই, তখন তো আপনার আমি চিনতামই না, তখন তো চিনতামই না। তো আপনি এখন টাকা দিয়েও মনে করেন জাহিদকে পাবেন না। এই জন্য শুধু আপনাকে না, সবাইকে বলি, এখনকার এই যে রায়হান রাফির যে ঘটনাটা আমার সাথে যে ঘটলো, মানে তিনটা সিকোয়েন্স করায় আমাকে একটা শট রাখলো। তো রায়হান রাফি এক সময় তার অফিসে যে বসে থাকতো, এখন রায়হান রাফির অফিসে আমরা যে বসে থাকি, দুই দিন পরে যে উনিও এরকম হবে না, এটা কে বলতে পারে? কার কপালে কি হয় এটা কেউ বলতে পারে না। কিন্তু কথা হলো সময় থাকতে, মানে সুসময় থাকলে কারোর সাথে বাজে বিহেভিয়ার ব্যবহার করা ঠিক না। আর সুসময় না থাকলেও যে কারো নামে ব্লেম দিতে হবে বা কারো নামে বদনাম করতে হবে বা কুৎসা রটাইতে হবে সেটাও না। সিনেমার প্রভাব আজ পর্যন্ত সিনেমায় ওই যে মালেক আফসারি বলে যে সিনেমায় লেখাপড়া শেখার জন্য না, এটা ইউনিভার্সিটি না যে এখান থেকে শিখবেন। তো আপনি যেভাবে বললেন মনে হলো যেন কালা জাহাঙ্গীর ক্যারেক্টার করে এটা মহাভারত অশুদ্ধ হয়ে যাবে, এখানে উনি প্রতিষ্ঠান খুলে নিয়ে বসছে শাকিব খান। যদি এইটাই হইতো, আবারও বলি, জাকির হোসেন রাজুর জি হুজুর দেখে বাংলাদেশে সবাই হুজুর হয়ে যেত, আর ওই মার্কো বা বরবাদ দেখা সবাই হচ্ছে ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যেত। এগুলো ভুল তথ্য দিয়েন না। যেটা নিয়ে ব্যস্ত আছেন, আগের অবস্থান নাই, অবস্থান ইয়ে হয়েছে, আগে দেখা না দেখলেও দৌড়ায় যেয়ে দেখতাম, এখন দেখলেও চাইপা যায়। চুপচাপ থাকেন ভাই, ঠিক আছে? আপনি আপনার মতো থাকেন, কোনো বিভ্রান্তি ছড়ান না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।